দুধ হচ্ছিল অনেক দুধ, বিটলের তো এমনি দুধ হয়, এই যে এখন দুধ হচ্ছে, দুধ কমে যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি দুধ কমে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি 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 মাশাআল্লাহ,
হ্যাঁ, এই দেখেন থলি দেখছেন, সেই থলি। ও অনেকজন ধামাকা অফার দিচ্ছে না, 24 ঘন্টা, 48 ঘন্টা, 52 ঘন্টা, ঠিক আছে?
জি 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 জি।
আমার ওগুলা হিসাব না ভাই, আমার হিসাব আমার সারা বছর আমার অফার।
সবার প্রিয় একজন মানুষ আমার মনে হয়, এই জন্য প্রিয় যে জাকির ভাই অনেকের কাছে প্রিয়।
অবশ্যই ভাই, অবশ্যই। জি জি,
এখন আমি মনে করছি যে প্রিয় হওয়ার মূল কারণ হচ্ছে সুন্দর ছাগলের একদম কম টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ছাগল দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে। দর্শক, জাকির ভাইয়ের খামারের ছাগলগুলো দেখব, আপনাদের দেখাবো, সেই সাথে কীরকম দরদামে বিক্রি করছেন, কোন মানের কোন জাতের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো। আপনি ভালো আছেন তো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
জি জি জি।
রমজান মাস চলছে, রোজা 14টা চলছে, 14 আসল রোজা থেকে এই রোদে দাঁড়িয়ে অতিরিক্ত কথা বলে গলা শুকা যাবে, নিজেদের কষ্ট হবে।
14-15টা পর। জি জি,
যতটুকু কম কথা বলে আপনার ছাগলগুলো দেখা শেষ করা যায় তত ভালো। এবং আজকে যে কালেকশনগুলো রয়েছে কী রয়েছে এবং কতগুলো কালেকশন রয়েছে?
না তা তো অবশ্যই। অনেক কালেকশন আজকে ভিডিওতে দেওয়ার জন্যই আমি 20 পিস কালেকশন করছিলাম এক্সট্রাভাবে।
মাশাআল্লাহ
তে এক ভাই নিয়ে নিছে, ওরা রাত্রে সেল হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তে ওগুলাও দেখাবো, আমার বাসায় আছে ছাগল অনেক আছে, সমস্যা নাই।
আচ্ছা জি,
আপনার এই আজকে ভিডিওতে মোটামুটি মানে 20-22 মিনিটে যত দূর দেখান যায় আর কি।
দেখানো যায় কীরকম পার্সেন্টে থাকছে আর কোন বয়সে ছাগলগুলো থাকছে?
আর রমজান মাস
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুম জি হ্যাঁ জি জি
হাই কোয়ালিটি পার্সেন্ট, আমার কাছে সবাই জানে মাল ছোট হলেও হাই কোয়ালিটি পার্সেন্টের দিকে এবং বড় হবে। জাত আছে আপনার, বিটল আছে, শিরোহিত তার কস আছে, বিভিন্ন কোয়ালিটি আর কি।
মাশাআল্লাহ। দুধের ছাগল কি পরিমাণ থাকছে?
তবে দুধের ছাগল ওই রকম রানিং দুধের ছাগল নাই, এগুলো বাচ্চা দেওয়ার পরে দুধ হবে, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার গুজরি শিরোহির কসের ছাগল আছে, সব কোয়ালিটি মিলেই আর কি।
আচ্ছা মানে সব কিছু মিলিয়ে আছে আজকে,
জি জি, সবাই জানে জাকির ভাই যেটা অ্যাকুরেট বলে দেবে ওটাই হবে, আর কথা কাজে মিল থাকতে হবে, আমারও যে কিনবে তারও, ঠিক আছে ভাই?
ওইটাই হবে তারও। জি অবশ্যই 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 অবশ্যই।
এটাই হচ্ছে হিসেব। অনেক ভাই বলে যে ভাই টাকা কিছু দিয়ে আর কিছু এসে দিয়ে নিয়ে যাবেন। ভাই আমি একা মানুষ, আমি কোথাও যাইতে পারি না ভাই, মালও দেবো কম রেটে, যা টাকাও নিয়ে আসবো আপনাদেরকে টাকা দিয়ে, আমার ওইরকম সিস্টেম নাই ভাই।
হুম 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 জি জি।
আমার খামার থেকে মাল বাড়ানোর আগে টাকা দিয়ে দিতে হবে আমাকে,
সবার মতো জাকির ভাই কিন্তু না, জাকির ভাই একাই কালেকশন করছে, একাই সেল করছে, মানে সব কিছু একাই করছে, যার কারণে ওনাকে কিন্তু খামার ছেড়ে যাওয়াটা অনেকটা কষ্টকর আর যা সম্ভব হবে না আর কি।
মানে এটা। জি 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 জি। আমার ধরেন এক পাটা আছে 1.5-2 লাখ টাকা দামের, আমি এই মালগুলো আমি কার ভরসায় রেখে যাব, তাই না?
হুম জি সেটা অবশ্যই। প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল। এটা বয়সটা কেমন ভাই?
এখনো দাঁতে নাই ভাই।
দাঁতে নাই।
জি দাঁতে নাই।
এটা কোন জাতের?
এটা আপনার শিরোহির সাথে তোতার মিক্স আছে আর কি।
শিরের সাথে তোতার মিক্স।
জি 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 কালারটা খুব সুন্দর।
26.5, আমরা 26-ই ধরলাম হাইট।
হ্যাঁ, এগুলো বড় হবে, দুই একবার বাচ্চা দেওয়ার পরে অনেক বড় হবে, হাই কোয়ালিটি মাল হবে।
খুব চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে মুখের গেট আপ, কান, পাঞ্চ, কালার খুব কিন্তু।
চমৎকার, খুবই কালার কান পাঞ্চ খুবই সুন্দর।
জি জি বয়স কতই হবে মোটামুটি আপনার 7 মাস 8 মাসের মতো এরকম হবে।
বয়সটা কিরকম চলছে? 7 মাস, 7 থেকে 8 মাস।
হ্যাঁ এরকম হবে।
এখন তো আপনার প্রেগনেন্ট নাই তো?
প্রেগনেন্ট বলতে অল্প কয়েকদিন ধরে বীজ দেওয়া ভাই, গাবের কথা বলে দিয়ে আশায় থাকবে ওগুলা হিসাব না ভাই।
জি জি জি, হিসাব নাই। আর পেট খালি করে নিতে হবে।
এটা ধরেন পেট খালি হিসেবে নিতে হবে, তবে আশা করা যায় পেট পোট ভার হয়ে গেছে তো, পশম চেঞ্জ হচ্ছে, এই যে পশম চেঞ্জ হচ্ছে মানে প্রেগনেন্ট টিকে গেছে।
হ্যাঁ, ভালো হয়ে গেছে। জি জি, চেঞ্জ হচ্ছে। মাশাআল্লাহ। দামটা কেমন আসবে এটা?
14,500 টাকা পড়বে ভাই, 500।
14,500। একদম বাচ্চার দামে কিন্তু বড় ছাগল দিয়ে দিচ্ছেন।
জি জি বাচ্চার দামে বড় ছাগলে আমি বিক্রি করি ভাই।
এবং আপনার যেহেতু ফার্স্ট টাইম প্রেগনেন্টও বলা যায়, যদিও গ্যারান্টি হচ্ছে না, তারপরে কনসেপ্ট করছে বোঝা যাচ্ছে।
জি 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 কনসেপ্ট করছে ইনশাল্লাহ, কনসেপ্ট করে ফেলাইছে।
তো সেই ক্ষেত্রে এরকম একটি প্রাপ্তবয়স্ক ছাগল দিচ্ছেন বাচ্চার দামে।
হিসাব করি কোনটা, যে কাস্টমারের জিনিস দিলে কাস্টমারের যাতে উপকৃত হয়, আমরাও যাতে দুইটা টাকা পাই, উনিও বিক্রি করতে গেলে যাতে দুইটা টাকা পাই।
সেটাই সেটাই। জি
অনেক জায়গায় ছাগল দিছি, সবাই মনে করেন নন গ্যারান্টি দিছি, যেগুলো গ্যারান্টি ওগুলোকে তো গ্যারান্টি, নন গ্যারান্টি দিছি, তাও বহু লোক আমাকে ফোন দিয়ে এই সপ্তাহে তো বলছে ভাই ছাগলের বাচ্চা হয়েছে।
জি, কেয়ারিং খরচ কী করবেন এটা
বিকাশ কেয়ারিং সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
দিয়ে দেবেন?
হ্যাঁ মানুষ লিখ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি পাটি ছাগল চাচ্ছেন, শিরোহী তোতার ক্রসের ফার্স্ট টাইম প্রেগনেন্ট, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন ইনশাল্লাহ, এখানে সেও নিতে পারেন। তো জাকির ভাই, পরবর্তীতে দর্শকের দেখা ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, সুপার ফিটনেসের অসাধারণ একটি ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস তো অসাধারণ ভাই।
জি ভাই, বিশাল ছাগল ভাই। হ্যাঁ ফিটনেস মানে কি ভাই, একদম তেল তেলা।
জি জি জি, এটা কোন জাতের ভাই?
এটা বিটলের কস ভাই।
বিটল ক্রস, 29 ইঞ্চি হাইট আছে।
জি জি
বয়সটা কেমন?
বয়স ভাই 2 দাঁত ছিল তো, 4 দাঁত হয়েছে ভাই, নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত, মাশাআল্লাহ। এখন কি প্রেগনেন্ট আছে এটা?
প্রেগনেন্ট আছে ভাই মোটামুটি আপনার 2 মাস 1.75 মাসের মতো হচ্ছে, মানে 1.5 মাস পার হয় 2 মাসে পড়ছে।
1.75 মাস, মাশাআল্লাহ। গ্যারান্টি তো হচ্ছে না,
জি গ্যারান্টি না, কিন্তু বাচ্চা দেবে ইনশাল্লাহ।
ঠিক যাবে মাশাআল্লাহ।
যে পশমগুলো দেখতেছেন এগুলো একদম চিকচিকা, গাব ছাগল ছাড়া চিকচিকা পশম কোনোটার হয় না এরকম।
পর চিকচিক করছে, একদম চিকচিক করছে। না হবে না, তা রাইট। একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে।
আর দুধ হচ্ছিল তো, জি জি দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে, দুধ হচ্ছিল, এখন দুধ শুকিয়ে যাচ্ছে।
জি, দুধ শুকিয়ে গেছে
জি দুধ হচ্ছিল অনেক দুধ, বিটলের তো এমনি দুধ হয়, এই যে এখন দুধ হচ্ছে, দুধ কমে যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, দুধ কমে আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন থলি দেখছেন, সেই থলি
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাগরা বিটল, নাগরা বিটল, এটার দামটা কেমন আসবে?
নাগরা বিটল। জি অনেক দামে বিক্রি হয়েছে ভাই, কিন্তু ওগুলা হিসাব না, এটার দাম পড়বে আপনার 17,500 টাকা ভাই।
জি জি, 17,000।
জি 500।
সবার প্রিয় একজন মানুষ আমার মনে হয়, এই জন্য প্রিয় যে জাকির ভাই অনেকের কাছে প্রিয়।
অবশ্যই ভাই অবশ্যই। জি জি
এখন আমি মনে করছি যে প্রিয় হওয়ার মূল কারণ হচ্ছে সুন্দর ছাগলের একদম কম টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ছাগল দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
অন্য একটা জায়গায় যদি আমরা হিসেব করতে যাই, একটু যাচাই বাছাই দর্শক করলে বুঝবে যে অবশ্যই নিচে 4 থেকে 5 হাজার টাকা বেশি হবে।
জি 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 বেশি লাগবে। হ্যাঁ
অনেক সময় দেখা যায় অনেক বড় ছাগল দাম কম দিচ্ছে, সেটা আবার বুঝতে হবে যেটা কোন পার্সেন্ট কী মানের আছে সেটা বুঝতে হবে।
জি জি, হ্যাঁ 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 জি,
তারপরে এটা হচ্ছে আপনার পারফেক্ট রানিং একটা বয়স, 11 বার বাচ্চা পাওয়া যাবে, সর্বনিম্ন 11 বার বাচ্চা পাওয়া যাবে, তার মানে বাচ্চাদের জন্য পারফেক্ট একটা বয়স।
রানিং ছাগল। হ্যাঁ হ্যাঁ, তা অনায়াসে পাওয়া যাবে ইনশাল্লাহ। জি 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 জি। আর আমার কিন্তু অনেক ভাইয়ের কাছে, অনেকজনের কাছে কৈফিয়ত দেওয়া লাগছে এই বিষয় নিয়ে, দাম কম দেওয়ার জন্য। কিন্তু আমি তো বলছি ভাই না, আমার কাস্টমারগুলো গরিব, আমি বড় লোক কাস্টমারের কাছে ছাগল ওইভাবে বিক্রিও করি না, ওনারাও নেয় না, ওদের কাছে জন্য হাইফাই খামার আছে, ওদের কাছে যাবে, গরিবের কাছে ছাগল বিক্রি করবো, ঠিক আছে?
না না, আমি গরিব মানুষ, গরিবের কাছে ছাগল বিক্রি করি। আচ্ছা আচ্ছা,
তাতে আমার ছাগল ডিম বেচা মুরগি বেচা টেকা দিয়েও কিনতে হবে, সমস্যা নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। অসাধারণ ফিটনেসের চমৎকার নাগরা বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন। ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে, 2 মাসের কাছাকাছি, যদিও গ্যারান্টি হচ্ছে না, আশা করা যাচ্ছে টিকে যাবে প্রেগনেন্ট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটা আপনার সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী আমার দর্শকের দেখা ইনশাল্লাহ।
জি ভাই, জি ইনশাল্লাহ।
কালারফুল ছাগল ভাই, এবং কানগুলো কিন্তু অনেক বড় বড় কান, মাশাল্লাহ,
জি জি, অনেক সুন্দর কালার ভাই। হ্যাঁ, কান অনেক সুন্দর, মানে আর এই যে মুখের গেটআপ দেখছেন কত সুন্দর, একদম ভিআইপি একটা ছাগল।
অসাধারণ অসাধারণ ভাই। কানই আছে 11 ইঞ্চি ভাই, মাশাল্লাহ।
হয়তো ভাই। হ্যাঁ, এটা বিটলের কস ভাই।
কোন জাতের ভাই? বিটল ক্রস, 28 ইঞ্চি।
জি জি, এবার বিটলের কসগুলাই বেশি, মানে বিটলগুলার চাহিদা একটু বেশি দেন, যার কারণে অনেক ভাই চাহিদা বেশি থাকে।
জি জি, দুধের ছাগল রমজান মাসে চাহিদা বেশি থাকে। জি
তাছাড়া মনে করেন অনেক ভাইয়েরা অর্ডার করছে, হ্যাঁ বলছে যে ভাই একটু বিটল ছাগল দেখাবেন, এই জন্য আর কি।
জি জি জি, বিটল জাতের 28 ইঞ্চি হাইট কিন্তু তো বিশাল হবে ভাই নিঃসন্দেহে।
হ্যাঁ না, দাঁতে নেই, 20 সাল মানে কি 40 প্লাস হাইট হবে, কিন্তু এখন না দুই একবার বাচ্চা দেওয়ার পরে জাত কিছু দেখছেন, এই যে মুখের গেট আপ দেখছেন কত সুন্দর, সেই সুন্দর গেট আপ।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি জি, হুম হুম হুম, জি অসাধারণ, খুবই চমৎকার। যে আপনার বিটল গেট আসবে না।
40,000 দিয়ে ছাগল কিনলে মানে এই গেট আপের সাথে মিলবে না, এইরকম
জি, বয়সটা চলছে আপনার 5 থেকে 6 মাস, বাচ্চা বয়সী এখন আর কি।
বাচ্চা বয়সে আছে আর কি।
তো সেই ক্ষেত্রে মোটামুটি আর 1.5-2 মাস সময় লাগবে হিটে আসতে ফার্স্ট টাইম।
জি জি, পাটার কাছে রাখতেছি তো ভাই, যদি মনে করেন যে হিট আসে আমি ফ্রি প্রজনন করাই দেবো, যে পাটা দিয়ে নেবে ওই পাটা দিয়ে আমি ফ্রি প্রজনন করাই দেবো।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেক ছাগল আছে বাচ্চা দেওয়ার পরে মনে করেন যে দাঁতে এরকম।
আগে একবার, জি, আবার অনেকে আছে দাঁতার আগে একবার বাচ্চা দিয়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো বড় জাতের ছাগল তো, এইরকম।
মাশাল্লাহ। জি জি জি, তো সেক্ষেত্রে ভাই দামটা কেমন আসবে এটার?
দাম পড়বে ভাই আপনার এটা 14,500 টাকা দাম।
লাস্টে মুরগির দামে ছাগল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মুরগির দামে ভাই, মানুষ দেখুক বুঝুক লিখ, ঠিক আছে?
দর্শককে অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে।
জি জি
কান, পাঞ্চ, মুখের গেটআপ, গলার লম্বা এবং আপনার বডি লম্বা, লম্বা চড়া ছাগল দেখে অবশ্যই আপনি যাচাই বাছাই করে ছাগল সংগ্রহ করবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি হঠাৎ করে বলতে পারেন যে দাম কম, তাই এটা পার্সেন্ট মনে হয় যে আপনার ব্ল্যাক বেঙ্গলের মতো, না আসলে তা না।
জি।
কিন্তু 28 ইঞ্চি হাইট, এটা চিন্তা করতে হবে। তারপর 5 মাস বয়স।
আমার কথা ভাই, আমি 100 কালেকশন করবো না, আমি কালেকশন করব 100-র ভিতর থেকে বাছাইকৃতভাবে 20টা।
জি,
কত ভাই কয় ভাই, বহু প্রতিবেদন দেখি ভাই, কিন্তু আপনার মতন কথাবার্তা, আপনার মতন মন মানসিকতা ভাই আমি ওইগুলো বলিও না, আর আমাকে কেউ সময়ও দেয় না ভাই এরকম কথা বলবো।
সবার হয় না, সবার সবাই এক হয় না। জি জি।
ভাই আপনি কাস্টমার, আপনাকে সময় দেবো না কে?
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুধের রাজা বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন কম টাকার মধ্যে ভালো পার্সেন্টের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 14,500 টাকা পেয়ে যাচ্ছেন একটি বিটল জাতের ছাগল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। ভিন্ন স্টাইলের বৈচিত্র্যময় একটা ছাগল ভাই, বহুত ছাগল দেখছি জীবনে, কিন্তু এইরকম কান আর পিছনের যে ধরন, লোমের ধরন, এটা নতুন দেখছি আর কি, এরকম স্টাইলের
একদম ভাই। জি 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 জি, বডি ফিটনেস সর্বদিক দিয়ে মানে গুণের কোনো শেষ নাই ভাই, ঠিক আছে?
ছাগল। শেষ নাই ভাই, কান মনে করেন দেখার মতো, এটা 13 ইঞ্চি কান ভাই।
যে একেবারে বিশাল কান, একে মনে করেন যে এক হাতের মতন। গোসল করার নাই তো ভাই, এগুলো গোসল করালে কেন গায়ের রূপ বোঝা যেত, রূপ কি জিনিস ভাই।
জি জি জি, মাশাআল্লাহ। কোন জাতের ভাই?
এটা হচ্ছে আপনার পাকিস্তানি বিটল জাতের ছাগল এটা।
বিটল জাত, অর্থাৎ দুধের রাজা বিটল।
জি জি জি, এটার বয়স তো এখনো দাঁতেনি ভাই।
বয়সটা কেমন চলছে আর? দাঁতই নেই, 29-এর কাছাকাছি হাইট।
না জি, ও দাঁতে যদি 28 হয়, এই মালটা যখন 4 দাঁত 6 দাঁত হয়ে বাচ্চা দিবে তখন কি পরিমাণে বড় হতে পারে।
জি, বিশাল হবে নিঃসন্দেহে, এবং দুধের রাজা।
এগুলা ছাগল, জি জি, এগুলা ছাগলই তো মনে করেন যে আপনার পাকিস্তানে কত ভিডিও দেখেন, ওগুলা ছাগল।
জি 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 জি,
এগুলো 100 বিটল পাটা দিয়ে বিট করানো আছে, খামারের ছাগল এটা, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ। তবে ছাগলটা কিন্তু অসাধারণ ছাগল।
তবে এর মায়ের দুধ হচ্ছে 2 থেকে 2.5 লিটার পর্যন্ত দুধ হয় এর মায়ের।
জি
এই দেখেন তলি ছাড়তেছে, হ্যাঁ তলি ছাড়তেছে, মোটামুটি আপনার অনেকটা কিন্তু ঢিল দিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন?
জি জি জি, চলে ছাড়ছে, জি অনেকটা ছাড়ছে। জি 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 জি, কলা বান, বড় মোটা মোটা বান হবে।
আর বান কিন্তু হবে কলা বান, একদম সেই একবারে মনে করেন মায়ের 2 থেকে 2.5 লিটার দুধ হয়, তাহলে এত নিম্নে আপনার 1.5 থেকে 2 লিটার দুধ হবে।
জি জি জি,
এগুলো দুধের ছাগলই ভাই।
দুধের ছাগল। জি, দামটা কেমন আসবে এটা?
এটার দাম পড়বে আপনার 17,500 টাকা ভাই। নাই কেয়ারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণই আমার, সব কিছু আমার ভিতর নিয়ে নেবো।
কেয়ারিং খরচ তো দিয়ে দিচ্ছেন। মাশাল্লাহ
তবে এটাকে কিন্তু বীজ দেওয়া আছে ভাই, বীজ দেওয়ার কথা কি বলছে, এটা 1 মাস পার হয়ে গেছে কিন্তু বীজ, ঠিক আছে?
মাশাল্লাহ। হ্যাঁ, বীজ দেওয়ার, জি জি, বীজ দেওয়ার কথা বলছেন যে 1 মাস পার হয়ে গেছে।
জি জি, 1.5 মাসে পড়ছে এটা।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুধের সাগর চাচ্ছেন বিটল জাতের, এই ছাগলটি ফার্স্ট টাইম দাতার আগে কিন্তু একবার কনসেপ্ট করছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, তবে টিকে যাবে। অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি ছাগল, কান পাঞ্চ ফিটনেস এবং ছাগলটার মধ্যে ব্যতিক্রম কিছু দিক আছে চমৎকার যেগুলো।
জি জি
তো এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারবেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী আমার দর্শকের দেখাই আর একটি সুপার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, অনেক সুন্দর কালার। আমার তো যখন সবগুলাই কালারিং ছাগল।
এবং ছাগলটা কিন্তু একটু মোটা সোটা, কিন্তু ডবল হাড্ডির ছাগল।
হ্যাঁ জি জি, ডবল হার্টের ছাগল এবং প্রেগনেন্ট হয়ে গেছে ভাই, তো এই জন্য মোটা হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়সটা কেমন এটা?
বয়স ভাই 2 দাঁত কেবল।
2 দাঁত। এটা কি ফার্স্ট টাইম প্রেগনেন্ট?
হ্যাঁ এই দেখেন কেবল নতুন। হ্যাঁ ফার্স্ট টাইম ভাই।
28 আছে, তারপর 27 বললাম তারপরে।
জি জি, তবে অনেক ভাই আমাকে বলছে যে ভাই ভিডিওতে যেমন ছাগল দেখলাম তার থেকে অনেক সুন্দর কোয়ালিটি ফুল ভাই ছাগল, এবং আপনি বললেন যে হাইটে হচ্ছে 28, আইসে হচ্ছে 30।
মাশাআল্লাহ। জি, তাই হবে, কারণ আমরা ভিডিওতে হ্যাঁ প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট মোটামুটি আপনি 2 মাস পার হয় 2.5 মাসে পড়ছে এটা।
2.5 মাস।
জি, বান ছেড়ে দিচ্ছে, আটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি, সমস্যা নেই।
মাশাআল্লাহ। এবং পেট কিন্তু মোটা হয়ে গেছে ভাই, পেট ছাড়িয়ে দিচ্ছে আর কি, পেট ভার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পেট পুট অনেক ভার হয়ে গেছে। জি, এবং হ্যাঁ কলা বাট, জি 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 জি, বাট ছেড়ে দিছে, ওলানে আটা হয়ে গেছে একদম সেই সুন্দর।
কলা বাট ভাই, বাট ছেড়ে দিয়েছে, বাট ছেড়ে দিয়েছে, আটা হয়ে গেছে। জি মাশাআল্লাহ। কোন জাতের?
এটা আপনার শিরোহির সাথে গুজরির মিক্স আছে ভাই। হ্যাঁ জি জি জি, এই যে দুল, এই যে এই যে দুল আছে, এই যে দুল।
শিরের সাথে গুজরিমি। ও বাপ রে বাপ। জি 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 জি, আমার এই যে দুলটা, জি, এই দুলওয়ালা ছাগল কিন্তু আমার নিজেরই খুব পছন্দ, অনেক সুন্দর।
হ্যাঁ জি জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর দুল দুইটা।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটার দাম আসবে আপনার 16,500 টাকা ভাই, একদম।
দামটা কেমন আসবে এটা? সুপার ছাগল, প্রেগনেন্ট ছাগল, তারপর গুজরি।
জি হ্যাঁ, ও অনেকজন ধামাকা অফার দিচ্ছে না, 24 ঘন্টা, 48 ঘন্টা, 52 ঘন্টা, ঠিক আছে?
জি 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 জি
আমার ওগুলা হিসাব না ভাই, আমার হিসাব আমার সারা বছর আমার অফার, এবং সারা বছর এরকম দাম থাকবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক আপনারা কিন্তু শুনলেন, কিন্তু আমরা দেখছি জাকির ভাই একা, তার ভাই ব্রাদার নাই।
জি জি
এই যে বাড়ি, ভাঙাচোরা একটা টিনের ঘর, অনেক ইতিহাস আছে, খুব কষ্ট লাগে।
জি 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 জি
তারপরেও আমরা কষ্ট করছি যে ভাই যদি একটু ভালো চলে, সচ্ছল চলতে পারে, তাহলে হয়তো আমাদের এই পরিশ্রমটা সার্থক হয়।
হুম হুম হুম
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী গুজরি পার্সেন্টের চমৎকার প্রেগনেন্ট আছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, 2.5 মাস প্লাস, তারপর টিকে যাবে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু।
ইনশাল্লাহ। জি জি
এই চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তীতে দর্শককে দেখাই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, জাহাজের মতো একটা ছাগল ভাই, তবে পেট কিন্তু নড়াচড়া করছে, ঘটনা কি ভাই?
জি ভাই, জি জি, বিশাল গোডাউন দেখেন না, গোডাউনগুলো। ওটা বাচ্চা আছে ভাই, বাচ্চা গ্যারান্টি। এটা কাপছে 4.5 মাস চলতেছে, বাচ্চা লড়বেই তো।
এটা গ্যারান্টি? তো বাচ্চা নড়াচড়া করছে কিন্তু। মাশাল্লাহ মাশাল্লাহ, 4.5 মাস, 4.5 মাস মনে হয় বেশি আছে।
<laughs> 4.5 মাসের গুলো তো। জি জি জি, 2-4 দিন বেশি হতে পারে, আমি তো এমনি কম বলে দিই ভাই। গতকাল একটা ছাগল পাঠাইছি ভাই, ওই ভাইকে বলে দিছি আমি যে কথা, তার থেকে 10 গুণ ছাগল ভালো হয়েছে ভাই।
জি জি
ওই ভাই আমাকে যে দোয়া করছে ভাই, এইগুলো দোয়াই থাকবে ভাই, অসৎভাবে ব্যবসা করবো না ভাই।
জি জি, না সেটাই সেটাই।
আমি যেটা নিগেল সেটা আমি বলে দেবো।
তবে মাশাল্লাহ, এটা কোন জাতের? এটা কোন জাতের?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস, দুধের রাজা বিটল।
জি জি, বিটল। হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কালেকশন আজকে কিন্তু সবগুলো ভালো মানের, ভালো জাতের, সব দুধের জাতের ছাগল।
ভালো একদম, মনে করেন যে মানুষ যেগুলা নিয়ে উপকৃত হতে পারবে আমি ওগুলাই কালেকশন করছি ভাই।
জি, কালেকশন করছি। বয়সটা কেমন ভাই? আর
এটা বয়স ভাই একটা আইডিয়া করেন কেমন হতে পারে?
সম্ভবত আপনার 4 দাঁত বয়স,
<laughs> 4 দাঁত বয়স ভাই। এ দেখেন, দেখেন,
28 ইঞ্চি। রে ভাই
এটা বাস্তবে দেখে দিলাম, এখনো দাঁতে নেই ছাগলটা,
ভাই এখনো দাঁতেই নেই ছাগলটা, আর ফিটনেস মনে হচ্ছে 4 দাঁত বয়স।
4 দাঁত, ঠিক আছে।
হ্যাঁ জি,
বিশাল বড় কিন্তু ছাগল। আর এই ছাগল 8 দাঁত 6 দাঁত হতে হতে কেমন হতে পারে, আর কতবার বাচ্চা দিতে পারে, ঠিক আছে একদম ভাই।
8 দাঁত 6 দাঁত, এটা মনে করছে বাচ্চারই গোডাউন। দর্শক, এটা কিন্তু ছাগল না, এটা বাচ্চার গোডাউন, মানে দাঁতার আগেই এই অবস্থা।
জি জি, কিন্তু প্রথমবারের মতো হালকা একটু দেখা দিই, এই দেখেন অনেক এরকম।
আচ্ছা থাক, যে ছাড়ছে, ছাড়ছে, পুরো ছাড় দিচ্ছে, থাক, পেটে চাপ লাগছে।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই দুটা ইনশাল্লাহ হবে।
আমরা আশা করতে পারি, কিন্তু দেওয়ার মালিক আল্লাহ। তবে দুটা বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ চায় তো দুটা বাচ্চা হতে পারে।
হ্যাঁ দুটা হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দামটা কেমন আসবে?
এটা একটু কিনা লাগছে আমার বেশি দে ভাই, কেউ কিছু মনে করবেন না ভাই, ঠিক আছে?
জি, সেটাও স্বাভাবিক। জি
বলতে পারেন ওগুলা 16 17 18 করে দিচ্ছেন, এটা আবার বেশি কে ভাই? এটা আমার কেনাই লাগছে বেশি।
কেনাই বেশি, জি, যেগুলো কনসেপ্ট গ্যারান্টি সেগুলো বেশি কেনা লাগে।
হ্যাঁ, এটা ধরেন 22,500 টাকা পড়বে ভাই।
22,500 না?
হ্যাঁ, পাটা দেওয়া আছে ভাই, বিটল পাটা।
বিটলকে তো বিটল পাঠাই দিবেন।
জি জি জি, আমরা ধরেন যে জাত ঠিক রাখি ভাই, বুঝতে পারছেন, ওই রকম।
হ্যাঁ তাই। জি না, ঠিক রাখা উচিত, উচিত। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম রেডি ছাগল নেওয়ার পরপরই কিন্তু বাচ্চা দিয়ে দেবে, একদম প্যাকেট গ্যারান্টি হচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তীতে দর্শকের দেখাই।
জি ভাই, জি ইনশাল্লাহ। সেই ভিআইপি ছাগল, এটা বিটলের কস ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাই? বিটলের ক্রস।
জি জি, একদম নাগরা বিটলের কস ভাই এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 28 প্লাস হাইট আছে, 29-এর কাছাকাছি।
কালার দেখছেন? এ দেখেন, এখানে সাদা, এই পাশে আবার কালো, এখানে সাদা, ওখানে সাদা।
জি হ্যাঁ, পুরো শাড়ি পরানো, পুরো সাদা শাড়ি,
40,000 দিয়ে ছাগল কিনলে মানে এইরকম গেটআপের সাথে মিলবে না, কালারের সাথে মিলবে না।
মিলবে না না।
হ্যাঁ, এই আনকমন কালারটা, কিন্তু কালারটা খুবই কম পাওয়া যায় ভাই।
চমৎকার কালারটা, খুবই চমৎকার। জি, একদম কালো, আর এই জায়গায় কালো, বিটলের কালারটা কিন্তু এরকম, এই যে পুরোটা কালো আর এই পাশ থাকে সাদা।
হ্যাঁ, খুব কম। জি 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 জি, একদম বিটলের কালার। জি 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 ভাই, বয়স আপনার 3 দাঁত হচ্ছে, 2 দাঁত উঠছে আর 1 দাঁত উঠেই না এখনো, কাল পড়ছে 3 দিন।
বয়সটা কেমন আর? 3 দাঁত। হ্যাঁ একদম ওঠে না। জি আচ্ছা, এখন প্রেগনেন্ট আছে এটা
প্রেগনেন্ট মোটামুটি আপনার 2.5 মাস চলতেছে।
2.5 মাস চলছে।
জি, একদম 2.5 মাস। হ্যাঁ, গ্যারান্টি যদি কেউ নেয় তাহলে আমাকে 5,000 দাম বেশি দিতে হবে, আর যদি গ্যারান্টি ছাড়া নেয় তাহলে 5,000 আমার কম দিবি, কারণ ওই 5,000 কাস্টমার লাভ হোক।
মাশাআল্লাহ, এটা তো গ্যারান্টি হবে না তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা লাখ ক্যামেরা দেখছে, এই যে প্রত্যেকটা পশম কিন্তু চিকচিক করছে, এটা হচ্ছে তার প্রমাণ যে হ্যাঁ, প্রেগনেন্ট যখন হয় তখন এই পশম সব লোমগুলো চিকচিক চিকচিক করে এবং স্বাস্থ্য তখন ভালো হয়ে যায় ছাগলের।
জি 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 জি, তার মেন প্রমাণ এটা। জি জি, চিক চিক মানে কি? জি জি, বাট ঠিক আছে, আমি বাট দেখে দিচ্ছি।
বাট দুটো ঠিক আছে তো? জি।
ধরেন যারা ধরেন ছাগল লিয়া অনেক জায়গা থেকে পায় নাই বাচ্চা, এই দেখেন বাট ক্লিয়ার আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জি মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, এই যে একদম কিন্তু লাশা হয়ে গেছে এগুলো। হ্যাঁ, এগুলো দুধ না কিন্তু।
জি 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 জি, একদম গাঢ় হয়ে গেছে। জি জি, বিশাল বিশাল বিশাল।
আর টাঙ্কি দেখছেন, বিশাল টাঙ্কি, অনেক 1 লিটার করে দুধ দোয়াতে হয় ছাগলের বাচ্চা দেওয়ার পর।
মাশাল্লাহ মাশাল্লাহ। এবার দামটা কেমন আসবে?
ভাই এটার দাম পড়বে আপনার 20,500 টাকা, 20,500।
20,500।
জি জি, ওটার থেকে একটু কম আছে, মানে ওটা যে ধরেন 4.5 মাসে প্রেগনেন্ট, ওটা একটু বেশি লাগছে দেওয়া, এটা একটু কম কেনা লাগছে।
মাশাল্লাহ, ওটার চেয়ে একটু কমই তার। হ্যাঁ, 4.5 মাস। জি জি জি। তবে ওইটা কিন্তু স্বাস্থ্য, এটার চেয়ে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর স্বাস্থ্য। 25-এও কিন্তু আমাদের নাটোরে পাবে না ভাই, যদি পান আপনারা নিয়ে নেবেন, আমার আপত্তি নাই, কিন্তু একটা জিনিস কোয়ালিটি মিলাবেন ছাগলের।
সেটাই সেটাই, অবশ্যই অবশ্যই কোয়ালিটি মিলতে হবে।
প্রত্যেকদিন ভিডিও আপলোড হয়, এই কোয়ালিটি পার্সেন্টের সাথে মিলাই। যদি আপনারা মনে করেন যে জাকির ভাইয়ের ছাগলের দাম বেশি হয়েছে তাহলে লওয়া লাগবে না।
নেওয়ার দরকার নেই।
আর যদি মনে করেন যে না ভাই দাম দরে সব দিক দিয়ে পারফেক্ট আছে, ছাগল কোয়ালিটি এবং মান দাম গুণ সব দিক দিয়ে ঠিক আছে, তাহলে নিয়েন আপনারা, সমস্যা নাই।
হুম হুম মাশাল্লাহ। এখানে আসলে সবচেয়ে ভালো হয়, একজন ক্রেতা বা একজন দর্শক এখানে আসবেন, দেখবেন, তো ছাগল আপনি নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা এসে সবচেয়ে দেখে নেন। জি জি, এসে নেবেন,
ক্যারিং খরচ আপনি দিয়ে দিচ্ছেন মাশাল্লাহ।
সব কিছু আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, দুধের সাগর, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখেন।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, যেহেতু ছাগল অনেক ছিল, আসলে সময় স্বল্পতার কারণে করতে পারছি না, আর অনেকগুলো ছাগল আছে, বাকি ছাগলগুলো আমরা দর্শকদের একটু দেখাই দেবেন কষ্ট করে, যদি কেউ দেখতে চায় সেক্ষেত্রে।
জি ভাই, জি জি, ছাগল আরও আছে, অনেক আছে ভাই। জি জি জি, হুম হুম,
তো সবশেষে খুব চমৎকার ছাগল একটি ধরেছেন ভাই, খুব চমৎকার ফিটনেসের অসাধারণ ছাগল।
একদম ভাই চমৎকার তো সবই, তার মধ্যে সেরা চমৎকার হচ্ছে এটা, ঠিক আছে ভাই।
জি, এইটা মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা তো ধরেন আসলেও মাথার থেকে এটুকার সাইজ দেখে মনে হচ্ছে আপনার, না বিটল তো আছেই, কিন্তু এই দিকে আবার এই কোয়ালিটি মিলাতে গেলে দেখা যাচ্ছে যে আপনার ইন্ডিয়ান নাথিং ছাগল।
পুরো বিটলই মনে হচ্ছে। জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভা লাভা যায়।
হ্যাঁ, এইভাবে এইভাবে হাঁটে কিন্তু, ঠিক আছে, ওটা কিন্তু দৌড়াতে পারে না। হ্যাঁ, তাকে বলে নাথিং ছাগল, ঠিক আছে, ওটা ইউটিউবে সার্চ দিলে বোঝা যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম ভাবে।
এইটুক দেখে মনে হচ্ছে যে এরকম কোয়ালিটি, কিন্তু বাদ বাকি ধরেন আসলে বিটল শিরোহী এরকম মিক্স আসছে আর কি।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। শিরোহী মিক্স আছে, এই যে মাঝখানে ডাউন এবং এই যে দাঁড়ানোর ভঙ্গি, পুরো শিরোহির ভাব আছে ওই মনে হচ্ছে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, যারা ইন্ডিয়া থেকে চালান নিয়ে আসে ভাই, এই ছাগলটা যদি নাথিং ছাগল বলে দেয়, ঠিক আছে, ওরা মানে বিশ্বাস করবে।
জি জি, তাই মেনে নেবে। বয়সটা কেমন এখন আর?
এটা বয়স ভাই আসলেও বললে তো ধরেন আসলেও কেমন হয়, কিন্তু এটা এখনো দাঁতে নি ভাই, এখনো দাঁত হয়নি।
জি, এটা এখনো দাঁতে নেই
এ দেখেন
ভাই। এগুলো আপনি পাইছেন কোথা থেকে?
ভাই, এগুলো কালেকশন করছি ভাই, খুব কষ্ট হয়েছে করতে, তাও আমার কাছে কথা হচ্ছে আমার কষ্ট হোক কিন্তু কাস্টমার লিয়ে উপকৃত হোক। তো আজকের যেগুলা কালেকশন 29, বিশাল হাইট ভাই, এ একটা বক্স লওয়া লাগবে না কিন্তু ভাই।
29 ইঞ্চি হাইট ভাই, 29 ইঞ্চি হাইট। তো 29 ইঞ্চি হাইট এখনো দাঁতে নেই। প্যাকেট আছে এটা,
প্রেগনেন্ট শুধু না, প্রেগনেন্ট গ্যারান্টি ভাই, এটা 4 মাস চলতেছে একদম ভাই।
এটা নিঃসন্দেহে জাতের ছাগল ভাই। 29 ইঞ্চি হাইট দাঁতে নেই একবার বাচ্চা দিচ্ছে, তার মানে কি এটা অসাধারণ জাতের ছাগল আর কি।
জাতের কোনো ছাগল <laughs> জি জি অবশ্যই জাতের, জাতের ছাড়া তো কোজার ছাগল আমি কোনোদিন বিক্রি করছি ভাই?
জি না, জি
বিক্রি করবো না আমার জ্ঞান থাকা পর্যন্ত।
সব
চামড়া লোজ আছে বিশাল হবে ভাই, আর মা হচ্ছে 42 ইঞ্চি হাইট, কসের ভিতর হাই কোয়ালিটি কসের আর মা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলা ছাগল অনেক কিন্তু কষ্ট হয় ভাই কালেকশন করতে, ঠিক আছে?
জি, কালেকশন কষ্ট স্বাভাবিক, কারণ আমি গত সপ্তাহে ফোন পাচ্ছি, কোথায় ভাই?
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যতবার ফোন দিয়েছেন মনে করেন যে এরকমই কিন্তু।
কোথায় আমি গার্হস্থ্যের বাড়ি, কি করছেন ভাই? ছাগল ম্যানেজ করতে পারছি না, ছাগল খুঁজছি।
তা বলছিলাম যে ভাই আজকে 20 পিসের মতো দেখাবো, কিন্তু আল্লাহর কি কাম রাত্রেবেলা মনে করেন যে আবার বিক্রি হয়ে গেছে।
জি জি জি, বিক্রি হয়ে গেছে। কি পাঠাচ্ছে?
পাটা কিন্তু আপনার 100 বিটল পাটা দেওয়া আছে ভাই।
হানির বিটল দেওয়া আছে মাশাল্লাহ।
জি 100 বিটল।
তবে বিটল ভাব আছে তো
হ্যাঁ এটার কিন্তু গাব গ্যারান্টি, প্রেগনেন্ট মিস্টেক করে একটার বদলে 5টা দেবো, টেনশনের কারণ নাই।
মাশাল্লাহ। দামটা কেমন আসবে এটার?
এটা ভাই আসলেও এগুলোর থেকে একটু রেট বেশি ভাই, কি বলবো এখন কাস্টমার কিছু মনেই করে নাকি, কিন্তু মনে করেন না ভাই, মনে করেন না, আমার যেহেতু কালেকশন করা কষ্ট করে ভাই।
জি একটু একটু কমের মধ্যে। জি জি জি, কষ্ট, জি জি,
হ্যাঁ এটা আপনার 25,500 টাকা পড়ে ভাই, 500।
25,500
এই ছাগল দল 30,000-এ কোথাও পায়, বড় বড় জায়গায় যাবেন, ভিআইপি জায়গায় যাবেন, 30-এর নিচে দল পান, আপনি ওখান থেকে নিয়ে নেবেন, আমার আপত্তি নাই ভাই।
নিয়ে নেন। ডাবল হাড্ডির একটা ছাগল, কেয়ারিং খরচ তো সব দিয়ে দিচ্ছেন মাশাল্লাহ।
জি জি, কেয়ারিং খরচ আমার সব কিছু আমার আমার।
আজকের সবগুলো কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব কিন্তু ছিল আজকে জাকির ভাই, এবং জাকির ভাইয়ের দায়িত্ব নিয়েছিল।
হ্যাঁ জি জি
ভালো পার্সেন্টের সুন্দর মানের সব ছাগলই কিন্তু ছিল। এর মধ্যে থেকে আপনার পছন্দের ছাগলটা আপনি বেছে নিয়ে একটি বাণিজ্যিক খামার করতে পারেন ইনশাল্লাহ। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি জি
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামার অত্যন্ত সফলতা কামনা করছি।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
সফল থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।